বাংলাদেশের মিডিয়া বেশ সাড়ম্বরে খবর ছাপিয়েছে, একটা দুর্দান্ত খবর ছাপিয়েছে বাংলাদেশের মানুষের জন্য, মনে হয় যে অনেকটা আশাব্যঞ্জক। সেটা কি, বাংলাদেশে তিনটি হাসপাতাল বানাতে চায় চীন। তিস্তা প্রকল্পের আশেপাশে হাজার শয্যার একটি হাসপাতাল হবে। তো অতএব এটা তো খুবই খুবই উৎসাহব্যঞ্জক খবর, তাই না? ওই যে বাংলাদেশের লাখো মমিন মুসলমানরা তারা ওই যে চিকিৎসার জন্যে ভারতে যেত, যদিও আবার ওই মমিন মুসলমানরা কিন্তু ভারতকে ঘৃণা করতো, ভারতের মানুষদেরকে ঘৃণা করতো ধর্মীয় কারণে, বাট তারপরও আবার ওই অসুস্থ হলে জীবন বাঁচানোর জন্য সেই তাদের কাছেই যেত। চিকিৎসা যখন আপনি ডাক্তারের কাছে করবেন, এর মানে কি? মানে আপনি অসুস্থ হয়ে গেছেন এবং আপনি মনে করছেন যে বাংলাদেশের চিকিৎসা হলে আপনি হয়তো আরোগ্য হবেন না, মারাও যেতে পারেন, তো সেই সূত্রেই তো আপনি ভারতে যান, তাই না? মানে মমিন মুসলমানরা ভারতে যায়। তো আল্লাহর উপরে এসে বিশ্বাস রেখে সে ভাবে জীবন দেনে আল্লাহ আল্লাহ, মরনে আল্লাহ, মারনে আল্লাহ আল্লাহ। তো এই বিশ্বাস থেকে সরে গিয়ে এরা অবশেষে ওই যে ভারতে গিয়েই কিন্তু তারা চিকিৎসা নিয়ে ওই যে ভারতের হিন্দু তাদেরকে তো আবার এরা বলে কি মুশরেক, তাই না? তো তাদের কাছ থেকে তাদের কাছে জীবন ফিরে পাওয়ার সাহায্য চাইতো বা জীবন বাঁচানোর সাহায্য চাইতো। তো এটা তো অনেক মানে সত্যিকার অর্থে যদি আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে এটা কি অনেকটা আল্লাহর সাথে বিট্টে করার সমতুল্য না? কারণ আল্লাহই তো আপনাকে বাঁচাবে, আল্লাহই তো আপনাকে মারবে। এখন আপনার যে অসুখ হয়েছে, আল্লাহর যদি মানে আল্লাহ যদি লিখে থাকে যে ওই অসুখে আপনি মৃত্যুবরণ করবেন, তাহলে বাংলাদেশের ডাক্তারের কাছে গেলেও মারা যাবেন, ডাক্তারের কাছে না গেলেও মারা যাবেন, বা ভারতে গিয়ে চিকিৎসা করলেও আপনি বাঁচবেন না। এটাই তো তারা তো এটাই বিশ্বাস করে। তো সেই ক্ষেত্রে তাদের কি ওই ইমানদার বান্দা ডাক্তারের কাছে যাওয়াই তো উচিত, কিন্তু সেটা না করে তারা যেত কি ভারতের ডাক্তারের কাছে, কারণ তারা বিশ্বাস করতো ওর কাছে গেলে আর অসুখটা সেরে যাবে এবং সে হয়তো আরও কিছুদিন বাঁচবে। এইটা যে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করা, এটা কিন্তু মমিন মুসলমানরা এতদিন জানতো না। তো ঠিক আছে, জানতো না, it's okay. তারপরও বাংলাদেশের লাখো মমিন মুসলমান ভারতে যাইতো। অবশেষে কেন জানি হঠাৎ করে আমার মনে হয় যে পাঁচ আগস্টের পরে যেহেতু ভারত খেয়াল করলো যে বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতকে ভয়ঙ্কর ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে, এবং সেটা ধর্মীয় কারণে, এবং একই সঙ্গে ভারতের সরকার চিন্তা করলো যে যেহেতু তারা আল্লাহর উপরে নির্ভর করে তাদের জীবন এবং মরণের জন্যে, তাহলে খামোখা তারা যে বাংলাদেশ থেকে ভারতের চিকিৎসকের কাছে এসে তারা যে চিকিৎসা নেয়, এটা তো তারা অনেকটা যে ইসলাম থেকে সরে যায়। তো এতে করে তাদের বেহেশতে যাওয়া কি মানে মানে মিস হয়ে যেতে পারে না, বা তোর হুর মিস হতে পারে না, পারে তো, পারে তো। এই জন্যে তারা দয়া পরবশ হয়ে বলছে যে ঠিক আছে, তোমাদেরকে আর ভিসা টিসা দেওয়া হবে না, তোমাদের ভারতে এসে চিকিৎসা টিকিৎসা করে ওই বাহাত্তর মিস বাহাত্তর হুর মিস করার আর কোনো দরকার নেই। এক্ষেত্রে তো বাংলাদেশের লোকজনের উচিত এই ভারতীয়দেরকে ধন্যবাদ দেওয়া, ভারতের সরকারকে ধন্যবাদ দেওয়া। আপনি চিন্তা করে দেখেন, যারা নাকি ভারতে চিকিৎসা নিতে যায়, তো ধরেন যারা হিন্দু তাদের কথা বাদ, তো হিন্দু আর কয়টাই বা চিকিৎসার জন্য যাইতো, ধরেন একশো জনের মধ্যে নাইলে দশজন, পনেরো জন, বিশ জন, আশি জন তো মমিন মুসলমানই ছিল। তার ওখানে গিয়ে হিন্দুদের কাছে যখন চিকিৎসা নিত, মানে তাদের কাছ থেকে জীবন তারা বাঁচাতে চাইতো, তাহলে এইটা তো আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করাতে তার তো বেহেশত হারাম হয়ে যাইত। তো এইটা কিন্তু ভারত সরকার বুঝতে পেরেই বাংলাদেশের মমিন মুসলমানরা যাতে ওই দোজকে না যায়, এ শুধুমাত্র এই কারণে, এই জন্যে কিন্তু তারা এই ভিসা বন্ধ করে দিয়েছে। আমার আমার কাছে সেটাই মনে হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে তাতেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের ইমানের জোর আমার ঠিক মনে হচ্ছে না, কারণ বর্তমানে এই যে সরকার চায়নার সাথে খুব দহরম মহরম করেছে এবং চায়না প্রস্তাব দিয়েছে যে তারা বাংলাদেশে এই যে হাসপাতাল বানাবে, বড় বড় হাসপাতাল বানাবে। আচ্ছা, ধর্মীয় কিসা কাহিনী বাদ দেন না, তারপরে বলতে হবে যে ভারতীয়দের কাছেও তো ওই যে কারণে গেলে পরে তার ইমান নষ্ট হয়ে যেত এবং বেহেশতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যেত, তো চায়না চাইনিজদের কাছে গেলে তো একই ঘটনাই ঘটবে। এটা কি মমিন মুসলমানরা কি একে চিন্তা করে দেখছে? আরে ভারতের হিন্দুরা তাও তো মুসলমানদের ধর্মের প্রতি কিছুটা শ্রদ্ধা সম্মান দেখায়, কিন্তু চায়নার নাস্তিক এই চাইনিজরা এরা তো একেবারেই সম্মান দেখায় না। যেটা আমরা কিন্তু জানি যে ওখানে ওই যে জিনজিয়াং প্রদেশে ওই যে উইঘুর মুসলমানদের প্রতি তাদের যে কী আচরণ, তাই না? মসজিদ ভেঙে তারা টয়লেট বানিয়েছে, চিন্তা করে দেখেন, আল্লাহর ঘরকে তারা বানিয়েছে টয়লেট। এরপরেও যদি এই মমিন মুসলমানরা সেই চাইনিজদের যদি এই হাসপাতালে চিকিৎসা করতে যায়, তাহলে আমার তো মনে হয় যে যাওয়ার সাথে সাথে তাদের বেহেশত কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট হারাম হয়ে যাবে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়। ভারতের হিন্দুদের হাসপাতাল বা ডাক্তারের কাছে গেলেও হয়তো ক্ষীণ সম্ভাবনা থাকে বেহেশতে গেলে যাইতেও পারে, বাট চাইনিজদের মতো ইসলাম ধ্বংসকারী, কারণ ওদের দেশে তো এখন ওই জিনজিয়াং প্রদেশে যারা নাকি এই বাসায় কোরআন রাখে, হাদিস রাখে, তাদের নাকি জেল জরিমানা হাজত ফাঁস দেয়। তো তাদের কাছে বাংলাদেশের মুমিন চিকিৎসা করে আবার যদি বেহেশতের বাহাত্তর হুর পাওয়ার চিন্তা করে, আমার মনে হয় যে এটা তাদের মূর্খতার পরিচয়, এটা সম্ভব না। আচ্ছা, ধর্মের কথা বাদ দেন, এবার আসল কথায় আসেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসার জন্য কেন যায়? বাংলাদেশে কি হাসপাতালের অভাব আছে? বাংলাদেশে কিন্তু হাসপাতালের অভাব নেই। ভারতেও যে পরিমাণ হাসপাতাল, বাংলাদেশের সাইজ এবং জনসংখ্যা অনুযায়ী হাসপাতাল কিন্তু তার থেকে কম না।
তো এত কিছু হাসপাতাল থাকা সত্ত্বেও এবং বাংলাদেশের যে অ্যাপারেটাস বা বিভিন্ন জিনিসপত্র যা আছে, এগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে ভারতের থেকে আর উন্নত। কারণ বাংলাদেশ তো ওই যে উন্নত দেশ থেকে এগুলো আমদানি করে, তাই না? ভারতের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম, তারা অনেক ক্ষেত্রে নিজেরা সেগুলো তৈরি করে। তাহলে নিশ্চয়ই জার্মানি থেকে আমদানিকৃত যন্ত্রপাতি বা ইউরোপের দেশের থেকে আমদানিকৃত যন্ত্রপাতি কি ভারতের থেকে উন্নত হবে না? তো এত কিছুর পরেও বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতে চিকিৎসা করতে যায় কেন? আসলে কি এটা হাসপাতালের অভাবের কারণে নাকি? জি না, যায় কিন্তু বস্তুত ডাক্তারদের আচরণ এবং একই সঙ্গে ডাক্তারদের দক্ষতা এবং অভিজ্ঞতার কারণে। বাংলাদেশে একজন ডাক্তারের কাছে যদি কেউ যায়, মমিন মুসলমান, তো দেখা যায় যে কথা বলার আগেই তাকে ফি দিতে হয় এবং হার্ডলি এক থেকে দেড় মিনিট বা বড় জোর দুই মিনিট হয়তো রুগীর সাথে কথা বলে, আসলে নাম কি, আপনার কি হয়েছে, বাস আমার পেটে এইখানে ব্যথা করছে, ওইটুক বলার সাথে সাথে খাসা খাস করে কোনো কিছু না বলে প্রেসক্রিপশানে এক গাদা টেস্ট টেস্ট দিয়ে তারপরে বলে যে আপনি এগুলো পরীক্ষা নিরীক্ষা করায় চলে আসেন। ডাক্তারের টাইম নেই রুগীর সাথে কথা বলার। তারপরে পনেরো বিশ তিরিশ হাজার টাকা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে ডাক্তারের কাছে গেলে ওই রিপোর্ট দেখে কী মনে করে কে জানে, এক গাদা ওষুধ লিখে দিয়ে দেয়। তো এখানে ডাক্তার কিন্তু ওই রুগীর সাথে কোনো কথাই বলে না। অথচ একজন রুগীকে সুস্থ করার ফিফটি পার্সেন্টই সেরে যায় শুধু ডাক্তারের আচরণে। ডাক্তার যদি রুগীর সাথে একটু ভালো করে যত্নের সাথে কথা বলে এবং বলে যে আপনার তেমন কিছু হয় না, এটার জন্য এত চিন্তা করার কিছুই নেই, মানে ডাক্তার যে ভাষা আর কি, ওইরকম বললে কিন্তু রুগী ফিফটি পার্সেন্ট সেরে যায়। তো বাংলাদেশের ডাক্তাররা তো এগুলো কোনো কিছুই করে না, তো টাইম নাই, কারণ এক চেম্বারে বসে কয়েক ঘন্টার মধ্যে সে অনেকগুলো রুগী দেখে, তাই না? তার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা উপার্জন, মানব সেবা করা এগুলো তার উদ্দেশ্য না। কিন্তু যেটা হচ্ছে যে ভারতের ক্ষেত্রে ভিন্ন, সেখানে ডাক্তার কাছে গেলে আপনাকে ভালো করে শুনবে, কি হয়েছে দেখবে এবং নিছক যে টেস্টগুলো না করলেই নয় সেই টেস্টগুলো করতে দেয়। এবং ওষুধ লেখার ক্ষেত্রেও তারা কিন্তু খুব সতর্ক থাকে, যত পরিমাণ কম সম্ভব সেইটা দেয়। এবং একই সঙ্গে বাংলাদেশের ডাক্তারদের থেকে ভারতের ডাক্তারদের যোগ্যতা এবং দক্ষতাও কিন্তু অনেক বেশি। তারা অনেক ক্ষেত্রে এমন ডাক্তারও আছে যে রুগীর মুখ দেখেই তারা বলে দিতে পারে যে এই রুগীর কি হয়েছে, এরকম অনেক রোগী এই ডাক্তারও আছে। বস্তুত এই আচরণের কারণে বাংলাদেশের রুগীরা কিন্তু এই যে ভারতে যায়, তাই না? এখন ধরেন যে ভারত তো তাদের এবং আরও অন্যান্য কারণ আছে, আমি এগুলো বলেছি যে কেন ভারতীয় ডাক্তাররা যোগ্য হয়, দক্ষ হয়, এগুলো নিয়ে অনেক বক্তব্য আমি দিয়েছি, আপনারা জানেন। যেমন যেমন বাংলাদেশের ডাক্তাররা আসলে ভালো করে প্র্যাকটিক্যাল করে না, কারণ তারা তো মনে করে যে মানুষ মারা গেলে ওই কিয়ামতের মাঠে আবার উঠবে, অতএব এই হেতু ওই তাদের মৃত লাশ এটাকে নিয়ে কাটাছেড়া করা এটা আসলে ধর্মবিরোধী। যে কারণে বস্তুত মেডিকেল কলেজগুলোতে ছাত্ররা মানে মুমিন ছাত্ররা যখন পড়াশুনো করে তারা এই অ্যানাটমি বিষয়ে খুব বেশি দক্ষতা অর্জন করে না, ওই প্র্যাকটিক্যালগুলো তারা বাদ দেয়। তো ডাক্তারি বিদ্যা তো ভাই প্র্যাকটিক্যালের ব্যাপার, এটা তো থিওরিটিক্যাল না। তো যদি মানব দেহ সম্পর্কে তো ধারণাই না থাকে কাটাছিড়া করে কোন অঙ্গ প্রত্যঙ্গ, তাহলে সে কীভাবে ভালো ডাক্তার হবে? অতএব তার পক্ষে ভালো ডাক্তার হওয়া সম্ভব না এবং সম্ভব না। এবং ঠিক সেই কারণেই বস্তুত সে নানা রকম পরীক্ষা নিরীক্ষা দিয়ে তারপরে মনে করেন যে প্রেসক্রিপশন দেয়। কিন্তু ভারতের হিন্দুদের ক্ষেত্রে তো বিষয়টা তা না। তাদের ধর্মীয় বিশ্বাস হলো যে মানুষের আত্মা মানে মানুষ মারা গেলে তার আত্মা ভিন্ন একটা দেহ মানে ভিন্ন একটা জন্মগ্রহণ করে, অর্থাৎ তারা জন্মান্তরবাদে বিশ্বাস করে, তাই না? তথাপি কেউ মারা গেলে তার বডিটা কিন্তু অপ্রয়োজনীয়, অর্থাৎ তার আত্মা ওই বডিটা ত্যাগ করে চলে গেছে। এটা হলো ওই পুরনো কাপড়ের মতো, যেমন কাপড় পাল্টায় আর কি। এই ক্ষেত্রে এই পুরো মানে মৃতদেহটা ওই কিয়ামতের মাঠে আবার উঠবে এই ধরনের বিশ্বাস তো হিন্দুরা করে না। অর্থাৎ এখানে হিন্দুরা কিন্তু এই যে মানব শরীর অর্থাৎ লাশ নিয়ে কাটাছিড়া করে এই অ্যানাটমি বিষয়ে তাদের জ্ঞান অর্জন করতে তাদের সমস্যা হয় না, এবং যে কারণে তারা কিন্তু অনেক দক্ষ হয়েই কিন্তু ওই যে মেডিকেল সার্টিফিকেটটা পায় বা মেডিকেল পাসটা করে। অর্থাৎ এখানে ওই এডুকেশন সিস্টেমই বস্তুত ভারতীয় ওই যারা নাকি ছাত্র মেডিকেল কলেজে তারা একেবারে দক্ষযোগ্য হয়েই কিন্তু বের হয়, যেটা নাকি বাংলাদেশের ক্ষেত্রে হয় না। এবং এটাই আসলে মৌলিক সমস্যা, এটাই আসলে মৌলিক সমস্যা। এবং তাছাড়া বাংলাদেশের ডাক্তাররা এটাকে পেশা হিসেবে নেয়, ভারতের ডাক্তাররাও পেশা হিসেবে নেয়, কিন্তু ভারতের ক্ষেত্রে হিন্দুদের একটা ইয়ে আছে কর্মফল, এবং একই সঙ্গে তারা ওই যে এই আর্তমানবতার সেবাকে তারা ঈশ্বরের সেবা মনে করে, এই দর্শনের উপর বিশ্বাস করে। তো ওই বাংলাদেশের মুমিন মুসলমান ডাক্তাররা তো আর এই বিশ্বাস করে না। তারা মনে করে যে এইগুলো ওই রুগীর সাথে কী বা আচরণ করলাম না করলাম এটা নিয়ে ওই কিয়ামতের মাঠে কোনো কোনো এটার ফলদয় নাই, বরং নামাজ রোজা এইগুলো কী পরিমাণ করলো তার উপরে তার ফলাফল, তাই না? কিন্তু হিন্দুদের ক্ষেত্রে কত পূজা করলো কোন দেবতার এইটার উপরে ভিত্তি না। তাদের ধর্মের একটা অন্যতম বাণী হচ্ছে আর্তমানবতার সেবা করা হলো নারায়ণ সেবা, অর্থাৎ তাদের ঈশ্বরের সেবা করা, তাই না? ফলে ভারতীয় ডাক্তাররা অনেক বেশি মানবিক হয় এবং অনেক বেশি ডেডিকেটেড হয়, এটাও কিন্তু একটা বিষয়। অর্থাৎ এখানে জীবন দর্শনও কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। অনেক তথ্য কথা বলে ফেললাম, তাই না? আমার মূল বক্তব্য হলো এইবার ভারত তো বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে বেহেশতে যাওয়ার রাস্তা সুগম করার জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, তো এখন চায়না দয়া পরবশে এসে বিশাল হাসপাতাল করবে, it's okay fine, কিন্তু তাতে কি সমস্যার সমাধান হবে?
আমি জানি না আসলে হবে কি না, এবং অনেকে এইগুলো মনে হয় চিন্তা করছে বলেও আমার মনে হয় না। আচ্ছা বলেন তো, ওরা বিশাল হাসপাতাল তৈরি করবে, it's okay fine, but সেখানে কোন ডাক্তাররা চিকিৎসা করবে? চায়না থেকে আসা ডাক্তাররা? আমার তো তা মনে হয় না। আর হয়তো সবে ধর নীলবনে দুই চার পাঁচ সাত দশজন এরকম থাকতে পারে, বাট বাকিগুলো তো বাংলাদেশি ডাক্তাররাই থাকবে নাকি? হয়তো একটা হাসপাতালে একশো ডাক্তার আছে, তাই না? তো সেখানে হয়তো দশজন পনেরো জন বা বিশ জন হয়তো চায়না থেকে আসা ডাক্তার হতে পারে, অথবা একজনও নাও হতে পারে, বাট বাকি আশি জন ডাক্তার তো বাংলাদেশ থেকেই হবে। তো যে লাউ সেই কদুই তো। তো এই বাংলাদেশি ডাক্তারদের মানে বাংলাদেশি ডাক্তারদেরকে তো ভয় পায় বাংলাদেশের রোগীরা, তাই না? কারণ যে রোগের জন্য যায় দেখা যায় যে এমন চিকিৎসা করে সেই রোগ তো সারেই না, উল্টে আরও দশটা রোগ বাঁধিয়ে দেয়, তাই না? এবং বাংলাদেশেই তো আমরা দেখি যে অপারেশন করলে ভিতরে ছুরি চাকু রেখে সেলাই করে দেয়, ঠিক মতো সেলাই করে না, ভিতরে নাড়ি কেটে দিয়েছে তারপরে সেটা সেলাই করে না, এইগুলোই তো এর সমস্যার তো অন্ত নেই, এগুলো তো আমরা প্রতিনিয়ত শুনি। তো চাইনিজরা বিশাল হাসপাতাল করবে, হাজার বেডের যন্ত্রপাতি, উন্নত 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 যন্ত্রপাতি আনবে, it's okay fine, কোনো সমস্যা নাই। But who will be the doctors there? Will they be all Chinese or they will they be from Bangladesh? Hundred percent নিশ্চিত, more than eighty percent will be from Bangladesh, right? তাহলে কি জেলা সেই কদি হলো না? তো এই বাংলাদেশি ডাক্তারদের ভয়েই তো বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতে যায়, তাই না? চিন্তা করে দেখেন, মমিন মুসলমান রুগীরা মমিন মুসলমান ডাক্তারদের উপরে আস্থা রাখে না, বিশ্বাস রাখে না, তারা মুশরিক ডাক্তারদের কাছে যায় ভারতে। তো এখন চায়না এই সমস্যার সমাধান করার জন্য হাসপাতাল করছে, বাট চাইনিজরা কি জানে যে বাংলাদেশের মানুষের মূল সমস্যা কোথায়, বাংলাদেশি যে পেশেন্ট বা রুগীদের মূল সমস্যা কোথায়? আমার মনে হয় তেমন একটা জানে না। যদি জানতো তাহলে তারা বলতো না যে আমরা হাসপাতাল তৈরি করব, কারণ বাংলাদেশে অলরেডি হাসপাতালের অভাব নেই। এগুলো ফেলে এরা কেন ভারতে চিকিৎসার জন্য যায় বলেন তো? তো এখন আপনারাই বলেন, চাইনিজদের হাসপাতালে কারা চিকিৎসা করাবে? তো ওই একই তো এই মমিন মুসলমান ডাক্তার, তাই না? তাহলে হলোটা কি? আপনারাই বলেন। ধন্যবাদ।